সুপ্রিয় দর্শক, কৃষি মননের আজকের পর্বটি হচ্ছে পনেরোতম পর্ব। আমরা এর আগে চোদ্দটি পর্ব প্রচার করেছি এবং আমরা আপনাদের নিকট থেকে প্রচুর সাড়া পেয়েছি। অনেক দর্শক দেখেছেন, অনেকে অনেক রকমের মন্তব্য করেছেন, অনেকে আমাদের সাথে থেকেছেন। আসলে আমরা চেষ্টা করে থাকি কৃষি মননের মাধ্যমে নতুন নতুন বিষয়গুলো নিয়ে আলোচনার অবতারণা করা এবং মানুষকে সচেতন করা, এবং আমরা যাতে ভবিষ্যতে আমাদের কৃষি কাজের ক্ষেত্রে আরও যত্নবান হই, আরও অনেক বেশি বিজ্ঞান মনস্ক হই, সেই দিকে সকলকে পরিচালিত করার চেষ্টা করা। প্রিয় দর্শক, আমরা আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে আগাছা নাশক নিয়ে। আমরা জানি যে আগাছানাশক কৃষকরা খুব পছন্দ করেন, কারণ অতি অল্প সময়ে আগাছানাশক ব্যবহার করে জমি থেকে আগাছা নির্মূল করে দেওয়া যায় এবং আগাছানাশক ব্যবহারের ফলে তার লেবার খরচ কম হয় এবং তিনি খুব দ্রুততার সাথে ঘাস বা অপ্রয়োজনীয় উদ্ভিদ যেগুলো আছে সেগুলোকে দূর করে ফেলতে পারেন। কিন্তু আগাছানাশকের কিন্তু স্বাস্থ্যের উপর একটা প্রভাব আছে এবং সে প্রভাবটি নেতিবাচক প্রভাব। আগাছানাশক কিন্তু এক ধরনের বিষ, অতএব এটির কারণে কিন্তু তীব্র বিষক্রিয়া হতে পারে মানুষের শরীরে। বিশেষ করে মানুষের মাথা ঘোরাতে পারে, মানুষের চোখ জ্বলতে পারে, মানুষের ফোসকা পড়তে পারে, মানুষের হাঁপানি হতে পারে এবং আরও অন্যান্য রকমের রোগ বালাই কিন্তু দেখা যায়। এবং কিছু কিছু আছে যে আগাছানাশক যার কারণে কিন্তু ক্যান্সারও হতে পারে। এবং আমরা দেখতে পাই যে আমরা যত্রতত্র অহরহ এটাকে ব্যবহার করছি, কিন্তু সতর্কতা কোনোভাবেই কিন্তু অনুসরণ করছি না। দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা যেমন এখানে হয়, একই সাথে কিন্তু পরিবেশের জন্য কিন্তু আমরা অনেক রকমের সমস্যা দেখতে পাই। কারণ আমরা দেখতে পাই মাটি দূষণ হয় আগাছানাশকের কারণে। আপনি যখন আগাছানাশক দিয়ে ঘাসটি মেরে ফেললেন, তখন কি সেখানে অন্য ফসল হবে? হবে না, কারণ মাটির খাদ্যটি নষ্ট হয়ে গেল ওই আগাছানাশকের ফলে। তাছাড়া আগাছানাশকের কারণে কিন্তু পানি দূষণ হয়, মাটি দূষণ হয় এবং পরিবেশের দূষণ যেটা হয়, জীববৈচিত্র্যের ক্ষতি হয়। আমাদের কাছে এরকম উদাহরণ আছে যে আগাছানাশক আপনি ব্যবহার করে আপনার জমিতে, আপনি তো ঘাস মারার জন্য দিয়েছেন, সেই জমিতে কিন্তু ঘাস খেতে এসেছে পশু পাখি এবং খেয়ে কিন্তু গবাদি পশু মারা গিয়েছে। এরকম উদাহরণ কিন্তু বাংলাদেশেও আছে। অতএব আগাছানাশক ব্যবহারের ক্ষেত্রে আমাদের সতর্ক থাকা উচিত। একটা কথা মনে রাখতে হবে, আমি যত সংক্ষিপ্ত পথ অতিক্রম করতে চাই, যত সংক্ষেপে যেতে চাই, তত বেশি বিপদ কিন্তু আমার জন্য আসতে পারে। আমরা আগাছানাশক ব্যবহার করি সংক্ষিপ্ত সময়ের মধ্যে সমস্যাটি সমাধান করে দেওয়ার জন্য, কিন্তু আমরা কত বড় বিপদ যে আমাদের জন্য ডেকে আনছি সেটা হয়তো আমরা নিজেরাও জানি না। আমরা কীটনাশকের ব্যবহার কমিয়েছি, আগাছানাশকের ব্যবহারও কিন্তু আমাদের কমানো দরকার। জীবনের স্বাস্থ্য, মানুষের স্বাস্থ্য, পরিবেশের স্বাস্থ্য এবং এই পৃথিবীর স্বাস্থ্য সবটা দেখার দায়িত্ব তো আমাদের সকলেরই। আশা করি আমরা এখন থেকে আগাছানাশক ব্যবহারের ক্ষেত্রেও সতর্ক হব এবং নিশ্চয়ই এগুলোকে পরিহার করার চেষ্টা করব।